বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একশো বার সূরা ইখলাস পাঠ করলে কি হয়? একশো বার সূরা ইখলাস পাঠ করলে যে উপকারগুলি পাওয়া যায়: এক, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে দশটি বাড়ি বানাবেন। দুই, তার নাম নেককারদের তালিকায় লিখে দেবেন, অর্থাৎ মুমিনদের তালিকায় আল্লাহ তাআলা লিখে দেবেন। তিন, তার শরীরে সবসময় সুস্থ রাখবেন, অর্থাৎ তার শরীরে কোনো রোগ বালাই বা কোনো রকম কঠিন পরীক্ষা আল্লাহর তরফ থেকে ইনশাআল্লাহ হবে না, সে সুস্থ থাকবে ইনশাআল্লাহ। চার, তার সন্তান সন্ততি আর টাকা পয়সা সমস্ত কিছু বাড়িয়ে দেবেন যেটা তার প্রয়োজন। পাঁচ, মৃত্যুর পর তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। আমরা সকলে যেন আল্লাহর তরফ থেকে এমন তৌফিক পাই যেন আমরা এগুলো পাঠ করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেন, আমিন।